উফ, কি ঠান্ডা পড়েছে! এই ঠান্ডার মধ্যে যদি এইভাবে গরম গরম ফ্রাইড রাইস পুরো দোকানের মতো যদি আপনি বাড়িতে যদি বানিয়ে ফেলতে পারেন, তাহলে তো কোনো কোনো কথাই হবে না। বন্ধুরা, কি ভাবছো? কোনো খরচা হবে না বন্ধুরা, বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা বাড়িতে পুরো দোকানের স্টাইলে বানিয়ে নিতে পারবেন। তাহলে ঝটপট করে রেসিপিটা দেখে নাও কী কীভাবে তৈরি করেছি। দেখো, প্রথমে ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ এইভাবে ছোটো করে কেটে নিতে হবে। খুব সিম্পলভাবে বানাবাটা ভাবে দেখতে পাচ্ছ, সামান্য কিছু উপকরণ দিয়ে। আর সামান্য যদি পেঁয়াজ সাই থাকে বাড়িতে, ওটাও দিলে খুব ভালো হয়। তারপরটা কড়ার মধ্যে তেল গরম হয়েছে, তার মধ্যে পেঁয়াজগুলি দিয়েছি, কাঁচা লঙ্কাগুলি দিয়েছি, তারপর গোটা গোটা ডিমগুলো এইভাবে ফাটিয়ে দিয়েছি। এইভাবে গোটা গোটা ডিম তেলের মধ্যে ফাটিয়ে দিলে ফ্রাইড রাইসের মধ্যে স্পঞ্জি ভাবটা থাকে ডিম যে অংশটা, সেই জন্য এটা এইভাবে দেওয়া হয়। এটা খুবই সিম্পলভাবে বানানো হচ্ছে দোকানের স্টাইলে, বাড়িতে থাকা অল্প খরচের মধ্যে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে, আশা করি আপনারা খুব সহজভাবে বানাতে পারবেন। তারপর আমি চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি কীভাবে, খুব পকোড়ির মতো ছোটো ছোটো কাটিং করে আদা রসুন পেস্ট মাখিয়ে, একটু দই টক দিয়ে মাখিয়ে আধ ঘন্টা রেখে তারপর পকোড়ির মতো ফ্রাই করে নিয়েছি। আপনাদের ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমরা দেখাতে পারলাম না। তারপর কড়ার মধ্যে দেখো ডিমগুলো দিয়েছি, দেওয়ার পর হাফ আধা বয়েল হয়ে যাবে। তারপর এরপরে আমি বাড়িতে যেভাবে ভাত রান্না করেন সেইভাবে ভাতটা হালকা একটু শক্ত রাখবেন, তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিবেন ভাতটা। ব্যাস এইটুকুই। খুব সামান্যভাবে ভিডিওটা খুব স্কিপ করে দেখবে না, আমরা টেনে টেনে দেখলে কোনো কিছুই বুঝতে পারবে না, সেই জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। কেন আমি ভিডিওটা খুব কম সময়ের মধ্যে বানিয়েছি। আর তারপর দেখো ভাতের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, তারপরে লঙ্কা গুঁড়া, চিকেন মশলা গুঁড়া, তারপরে চিকেন মশলা, চাট মশলা হালকা দিয়েছি, আর হালকা একটু সয়া সস এর মধ্যে দিয়েছি। সয়া সস আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তারপর দেখো কী সুন্দর কালারটা হয়েছে বন্ধুরা, এতে কোনো শরীর কোনো ক্ষতি করবে না। খুব হালকা মশলা দিয়ে বানিয়েছি। দোকানে তো অনেক দোকানে খুব বেশি মশলা করে, অনেক দোকানে খুব কমই করে, কিন্তু বাড়িতে এটা বানালে খুবই ভালো হয়, কোনো সাইড এফেক্ট থাকবে না, কোনো কিছু ভয় থাকবে না রিচে। তারপর দেখো চিকেন মশলা, গরম মশলা সব কিছু এভাবে ছড়িয়ে দিচ্ছি, হালকা পরিমাণ দিচ্ছি, আপনারা যেমন চাইবেন সেই হিসেবে ঝালটা দেবেন। খুব সহজভাবে আপনারা বুঝতে পারবেন। যদি এরকম রেসিপি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো সয়া সস, চিকেন মশলা, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে আমি মশলাটাকে ভাজিয়ে সেঁকে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, দেখতে পাচ্ছ। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যেখানে আপনারা ভুলটা করবেন, কড়াতে তেলটা খুব অল্প পরিমাণ দেবেন, তারপর আদা রসুন পেস্ট আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজার পর ডিমগুলো গোটা গোটা তেলের মধ্যে ফাটিয়ে দিবেন। ডিমগুলো তেলের মধ্যে গোটা গোটা ফাটিয়ে দিলে কী হয়, ওই যে ডিমের যে ফ্রাইড রাইসের সময় যে ডিমের যে স্পঞ্জি ভাবটা থাকে এবং খেতে খুব ভালো হয়। তারপর দেখো আমি ভাজার পর ধনে পাতা কুচিগুলো এবার ছড়িয়ে দিয়েছি, আমি ছোটো ছোটো কেটে নিয়েছি। তারপর এটাকে আলতো করে নেড়ে নিতে হবে, তাতে ধনে পাতার ফ্লেভারটা রাইসের মধ্যে চলে এসে।
ব্যাস, আপনি যদি এইটুকু কাজ করতে পারেন তাহলে এই শীতের মধ্যে গরম গরম ফ্রাইড রাইস আর খাওয়ার জন্য দোকানে যেতে হবে না। আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই বানিয়ে ফেলবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনাদের অপেক্ষায় থাকলাম। আরও যদি আপনারা যেভাবে সাপোর্ট করছেন সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি এইভাবে সাপোর্ট আমি পাবো আশাও করিনি আপনাদের কাছ থেকে। যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করলে আমি ভালো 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 রেসিপি নিয়ে আসবো। দেখো কী সুন্দর রেডি হয়ে গেছে গরম গরম ফ্রাইড রাইস। এবার প্লেটটা রেডি করে শুধু খাবার পালা। এবার এখানে একটা কী করে লবণটা চেক করে নিতে হবে। আর এখানে লবণটা চেক করার পর ব্যাস নামিয়ে নিতে হবে, আর কোনো কিছু নয়। ফ্রাইড রাইস পুরো খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো কেমন হয়েছে, জানাও আমাকে, আমি আপনাদের অপেক্ষায় থাকবো। আর রেসিপিটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি কলকাতা থেকে দেখছি, আমার নাম তাপস মন্ত্রী, আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar। প্লেটে চলে এলো গরম গরম ফ্রাইড রাইস। ওয়াও ওয়াও বন্ধুরা, কালারটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, মারাত্মক লেভেল হয়েছে, খুব সুন্দর, অসাধারণ। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা ভালো রেসিপি নিয়ে।